নজর অত্যন্ত খারাপ জিনিস গাইস। কৃত্তিকার নজর যায় পড়ছে পায়েলের জামাইয়ের উপর, নাকি আরমানের নজর যায় পড়ছে পায়েলের তথাকথিত বান্ধবী কৃত্তিকার উপরে, এটা নিয়ে বিবি অতিথিতে গরমের উপর দিয়ে গরম, সেই গরম যায় পড়ছে মানুষের ঘরে ঘরে। এরপর এইগুলো নিয়ে যারা কথা কয়, ভিডিও বানায়, তারা দেখি ভাইরালের উপর দিয়া ভাইরাল। আমি হলাম জিন্দিগিতে বিগ বস না দেখা পাবলিক, এর আগে পরে কি ঘটে কেমনে ঘটে আমার বিন্দুমাত্র ধারণা নাই আলহামদুলিল্লাহ। কিন্তু গাইস, নজর অত্যন্ত খারাপ জিনিস। আমার নজর যায় পড়ছে বেগুন ভাজা আর ভাতের উপরে। এক ব্লগার ভাই দেখি বিয়ার দাওয়াত খাইতে গেছে, দাওয়াত খাইতে যাইয়া এক বসায় গরম ভাত, এরপরে পোলাও, এরপর খিচুড়ি আর পাঁচ রকমের মিষ্টি খাইয়া উঠছে মাশাল্লাহ। কিন্তু সর্বপ্রথম ওই যে গরম ভাত দেওয়া যায় বেগুন ভাজাটা খাইছে, আমার নজর কিন্তু ওইখানে আটকে গেছে। এরপর আমি বৈশা প্ল্যান করে ফেলাইছি আজকে দুপুরে আমার ঘরে কি রান্না হবে। বেগুন যত বেগুনই থাকুক না কেন, বাঙালির ঘরে ঘরে বেগুনের নানা পদ অনাদিকাল পর্যন্ত চলতেই থাকবে ইনশাল্লাহ। দুই পিস বেগুন নুন হলুদ মরিচের গুঁড়া দিয়ে মাখায় পাঁচ মিনিট রাখছিলাম, ওরপর একটু সরিষার তেল দিয়ে একটা কোটিং করছি। গাইস, গ্রামটা রিয়েলি ম্যাটার করে। এরপর একদম ঘন ঘন করে ডাল রান্না করছি, পেঁয়াজ রসুন ছাড়া পাঁচ ফোড়নের সম্বারা দিছি। এই এক পিস বেগুন দিয়া আর ডাল দিয়া ভাত কিন্তু খাওয়া হয়ে যায়, মানুষ আর কতই খাইতে পারে। কিন্তু না গাইস, নজর অত্যন্ত খারাপ জিনিস। বাসি রান্না করা মাছের দুইটা টুকরা, তারপর আলটিমেট পছন্দের সর্বোচ্চ অবস্থান করে যে ভর্তা, সেটা হচ্ছে কালোজিরা ভর্তা। আমার মনে হয় যুগ যুগ ধরে কালোজিরা ভর্তা মানুষের পছন্দের সর্বোচ্চ স্তরায় ছিল, আছে আর থাকবে। বেগুন ভাজা দিয়ে বিসমিল্লাহ করতে চাইছিলাম গাইস, কিন্তু এত গরম হাত দিতে পারলাম না, তাই কালোজিরার ভর্তা দিয়াই বিসমিল্লাহ করলাম। কালোজিরার ভর্তা দিয়া ডাল মাখায় খাইতে মাশাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা যারা মুসলিম ফ্যামিলিতে বিলং করি তারা সবাই জানি আমাদের প্লেটটা একদম চারটে ফুটে খাইয়া উঠতে হবে, একটা দানাও ছাড়া যাবে না, কারণ এটা তো নবীর সুন্নত। আধুনিক জামানায় আমাদের মধ্যে অনেকেই আছে যারা স্টাইল কইরা বড়লোক রেস্টুরেন্টে যায় খাই, দুই তিনবার চামচ দেয় মুখের মধ্যে খাবার নিয়ে পঞ্চাশ থেকে ষাটটা ছবি তুলি, ছবিটা ম্যাটার করে গাইস, খাবারটা না। ওরপরে বাসায় চলে আসি। কিন্তু না, কিছু আছে যারা খাবার না খাইলেও প্যাকেট করে খাবারগুলো বাসায় নিয়ে আসে, এরা হচ্ছে রিয়েল লেজেন্ড। গাইস, আমি মন থেকে এই লেজেন্ডদের খুবই ভালোবাসি।
প্রথম দফায় যেইটুকু ভাত নিছিলাম ওইটুকু দিয়ে খাওয়ান শেষ করার কথা ছিল গাইস, কিন্তু আপনারা তো জানেন নজর অত্যন্ত খারাপ জিনিস। চামিচের আগা দিয়ে আরেকটু ভাত নিয়ে ফেলাইলাম, আলহামদুলিল্লাহ। নজরের থেকেও বেশি খারাপ জিনিস কোনটা জানেননি? এটা হইছে বাঙালির ভাত খাওয়ার রুচি। এরপর বেগুনটা আস্তে আস্তে খাইছি, ওর পরে খাইছি মাছটা। মাছটা যে মজা হয়েছে। কালকে এই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করছি, যারা এখনো দেখেন নাই তারা কিন্তু এই ভিডিওটা আগে দেখা শেষ করবেন, এরপরে ওই রেসিপিতে যায় দেখবেন। এরপর আস্তে আস্তে খাইতে খাইতে বেগুনের মোতাটা ছাড়া বাকিটা কামড়ায় খাইয়া ফেলছে গাইস। প্রথম দফায় যে ভাতটা নিচ্ছি ওর সাথে লেবু আর পেঁয়াজটা নিতে বলে গেছি, পাশেই কাটা ছিল, আমি মনে করতে পারি নাই। দ্বিতীয় দফায় যে একটুখানি ভাত নিয়েছি ওর মধ্যে লেবু আর পেঁয়াজটা নিলাম। লেবুটা চিপটা যখন খাইছি এত সুন্দর গ্রান বাইর হইছে। আজকে আর এই ব্লগটা বেশি লম্বা করবো না গাইস। আপনারা সবাই যে জেনে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ওই যে আমি যে রেসিপিটা দিচ্ছি এই মাছের যে রেসিপিটা ওইটা অবশ্যই দেখবেন। আজকে আল্লাহ হাফেজ, পরের ব্লগে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম, বাই বাই।